বিদেশে গিয়েছিলাম, বিদেশে গিয়ে মার খেয়েছি।
ও
6 লাখ 7 লাখ টাকা খরচ করে যদি বাইরে যায়, হেরা হলাম এখন মনে করেন যে বর্তমানে এটা ভুল করে, ওই 6 লাখ 7 লাখ টাকা খরচ না করে দেশে যদি যে কোনো ব্যবসার ভিতরে করে।
হ্যাঁ,
যদি সৌদি আরব গেছিলাম, সৌদি আরব গিয়ে 8 লাখ টাকা মার খেয়েছি।
কতদিন ছিলেন এখানে?
ওখানে আসলাম 10 মাস। 10 মাস থাকার পরে আপনার আকামা পাইছিলাম না, আকামা দিছিল না। ওরা করে কি আকামার টাকা নিয়ে আকামার টাকা খাইয়ে থুয়ে দেয়, ওরা আকামা দেয় না।
হুম, পরে
আকামা চাইলে পরে কয় কি দিমু দিমু, ঠিক আছে, পরে পুলিশের হাতে ধরা দিয়ে আইতেছি।
হ্যাঁ,
অবৈধভাবে থাকা যায় কতদিন?
হুম,
একটা ই থাকলে পরে আকামাটা থাকলে মনে করেন যে নিজের নিজ স্বাধীন মতো যেদিক মন চায় এদিক যাওয়া যায়, চলাফেরা করা যায়, রাস্তাঘাটে বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর আকামা না থাকলে মনে করেন যে কোন সময় মনের ভিতরে ভয় থাকবো, খুঁতখুঁতি থাকবো, কোন সময় পুলিশ আইব, কোন সময় সিআইডি আইব, আয় ধরে লয়ে যাইব, এই হলাম ঝামেলা।
হ্যাঁ।
বর্তমানে আলহামদুলিল্লাহ ভালোই আছি। ক্ষেত খামারি করে মনে করেন যে একটু এবার একটু ই আছে আর কি, ভালো পজিশনে আছি।
যারা কৃষিকাজ পারেন তাদের আসলে বিদেশ যাওয়ার চাইতে দেশে কৃষিকাজ করা অনেক ভালো। কারণ দেখেন, ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম যে উনি বিদেশ গেছিল, 10 মাস ছিল, তারপর এখান থেকে আকামা না পাওয়ার পর দেশে আসছেন, তারপর আবার নতুন করে কৃষিকাজ শুরু করছেন। আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছেন। মোট কত পাখি জায়গার উপরে ভুট্টা চাষ করছেন?
আমি ভুট্টা চাষ করছি 25 পাখি বই,
25 পাখি, মানে এখানে একটা খেতে আছে 3 পাখি, অনেক
একটা খেতে আছে 3 পাখি। আল্লাহ করলে আগামী বছর আরো মনে করেন যে 2 4 10 পাখি বাড়বো,
বাড়বো। হ্যাঁ ভাই, ভুট্টা চাষে মানে কিরকম লাভ আসে মোটামুটি
20 পাখি 25 পাখি বই করতে গেলে মনে করেন যে 2 লাখ 2.5 লাখ টাকার মতো খরচ যায় মোট।
মোট?
যদি ফলন ভালো হয় 5-7 লাখ টাকা বেচা যায়।
হুম হুম, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক। এই 5-7 লাখ টাকার মধ্যে
ফলন ভালো হইলে পরে মনে করেন যে 7 লাখ টাকা বেচা যায়।
7 লাখ টাকা, তাহলে আপনি যদি খরচ বাদও দেন, 2.5 লাখ টাকা যদি খরচও হয়, তারপরে মোটামুটি 4.5 লাখ টাকা থাকে।
অর্ধ অর্ধি আর কি ব্যবসা হয়, ভুট্টায় অর্ধ অর্ধি ব্যবসা হয় আর কি, অর্ধ অর্ধি থাকে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধ থাকে আর কি, যাই হোক না।
হ্যাঁ, যাই হোক অর্ধ অর্ধি থাকে, খরচ মরচ বাদে টোটাল।
হুম, যারা এই যে মানে 10 লাখ 15 লাখ টাকা খরচ করে বিদেশ যাইতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
বিদেশে যাওয়ার মধ্যে হলাম মনে করেন যে যদি হাতের কাজ জানা থাকে, যদি ওইসব কাজের উপরে যাইতে পারে, তাহলে তাদের লেগে বিদেশ করাটা ভালো।
হুম, হ্যাঁ,
আর যারা কাজ না যায় না বিদেশে যায়, তাগর লেগে বিদেশ না, তারা যায় কি কাজ করব। আর এক হলাম কি কাজ করবো, আর দ্বিতীয় কথা হলাম ভাষা জানে না, ভাষাটাও জানতে হবে বিদেশে গেলে। ওই ভাষাটা বুঝতে বুঝতে মনে করেন যে 2 4 6 মাস 1 বছর চলে যায়। অনেকের এমনও লোক আছে এক আধ বছরও ভাষা শিখতে পারে না।
আমি ফার্স্টে যখন বিদেশে গেছি তখন মনে হয় আমি এক মাসের ভিতরে আমি ভাষা শিখে ফেলাইছি। তারপরে মনে করেন যে আপনার কাজ কাম করতাম, যখন যেটা বলতো আরবিরা যখন যেটা বলতো, দেশে থেকে কৃষি কাজ করাটাও মনে করি ভালো।
কৃষি হ্যাঁ ভালো।
বা দেখা গেছে একটা গরুর খামার করলো, ঠিক আছে, ওই যে 5-6 লাখ 6 লাখ টাকা খরচ করে বাইরে যাইবো, ওই 6 লাখ টাকার ভিতরে মনে করেন যে 4টা গরু কিনে পারলো, 6টা গরু কিনে পারলো, যদি এইটার উপরে যদি পড়ে থাকে লাগে বাইন্দা, তাহলে তার পিছনে মনে করেন যে বছরে মনে করেন যে 5-7 লাখ টাকা চলে আসবো।
হুম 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 থাকবো। এটা কিন্তু বিদেশে থাকলে জমানো সম্ভব না।
এটা বিদেশ থাকলে জমানো সম্ভব না ওই অবস্থা গেলে। আর 6 লাখ 7 লাখ টাকা খরচ করে যদি বাইরে যায়, হেরা হলাম এখন মনে করেন যে বর্তমানে এটা ভুল করে, ওই 6 লাখ 7 লাখ টাকা খরচ না করে দেশে যদি যে কোনো ব্যবসার ভিতরে করে, যদি লাগে বেন্দা করে তাহলে করতে পারবো ভবিষ্যতে কিছু।
হ্যাঁ,
তাছাড়া মনে করেন যে আমি দেখি না যে কোনো আয় বাই দেখি না আমি, ঠিক আছে।
মোট কত মন ভুট্টা হবে তাতে 25 পাখি জায়গায়?
ভুট্টা আমার 600 থেকে 700 মন ভুট্টা হবে।
এখানে যে ভুট্টা চাষ করছেন, এখানে কত বিঘা জমির উপরে চাষ করছেন এটা?
3 পাখি যা ইয়া করছি, বোতালা চাষ করছি এটার ভিতরে, এখানে 3 পাখি এই ক্ষেতটার ভিতরে।
তো ফলন এবার কেমন হয়েছে এবছরে?
ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, যা দিছে আল্লাহ ভালোই দিছে। ওই সাইড দিয়ে ভালো হয়েছে, এই সাইড দিয়ে আবার একটু বালি বালি সাইজ তো টান দেয়, এর কারণে এই সাইড দিয়ে একটু দুর্বল হয়েছে।
এই সাইডে ভালো হয়েছে। এই ভুট্টার ফলনটা মানে কিরকম মাটিতে ভালো হয় বেশি?
ভুট্টার ফলনটা হলাম দোআঁশ মাটি হইতে হইব, একবারে বালিও থাকতে পারবো না, আবার একবারে মাটিও থাকতে পারবো না, মানে মিডিয়াম মিডিয়াম মাটি হইলে আর কি ওই জিনিসটা ফলন ভালো হয়।
হ্যাঁ
যে কোনো ফসল এটা ফল পাওয়ার জন্য 4 মাস 4 মাস অপেক্ষা করতে হয়।
ভালো হয়। 4 মাস অপেক্ষা করতে হয়।
লাগানোর পর থেকে মনে করেন যে 20 দিন 25 দিনের মাথায় মনে করেন যে পানি দিতে হইব, খেতে পানি দিতে হইব, তারপরে ঘাস মারা ওষুধ দিতে হইব, তারপরে আপনার এই সার দিতে হইব, সাদা সার দিতে হইব।
হ্যাঁ হুম
সাদা সার দেওয়ার পরে তারপরে আপনার আবার যদি তখন আবার যদি গাছে যদি পোকা ধরে তখন আবার মাজরা পোকার ওষুধ দিতে হইব।
হুম
আবার গাছ যদি থাইমে যায় তার আবার ভিটামিন দিতে হইব। হ্যাঁ, খরচ যায়, অনেকটাই খরচ যায়। এক একটা খেতে দেখা গেছে এক পাখিতে মনে করেন যে 15,000 16,000 টাকা খরচ যায়। অন্য ফসলের ভিতরে আপনার তিল বোনা যায়, সর্ষে বোনা যায়, তিলের থেকে ভুট্টার ফলনটা ভালো হয় বেশি। পরে আমাদের manikganj জেলার ভিতরে আর কি এখন বর্তমানে ভুট্টার চাষটাই বেশি।
ভুট্টা চাষ বেশি হয়।
এখন মনে করেন যে এই যে এইদিকে যে দুপার ভিতরে মনে করেন যে এরি ধানের প্রজেক্ট আছে, এরির প্রজেক্টও মনে করেন যে বন্ধ করে অনেকে ভুট্টা চাষ করছে।
হ্যাঁ,
সামনে ওইখানেও মনে করেন যে এরির প্রজেক্ট আছে, এরির প্রজেক্ট বন্ধ করে ভুট্টা লাগাইছে। তখন দেখা যাচ্ছে এরির প্রজেক্ট করে তো মনে হয় যে এরিতে পড়তা পড়ে না, এরি খেতে কিন্তু খাটনি বেশি আরো, এর কারণে এরি খেত করে না মানুষে। ভুট্টার ভিতরে কষ্ট বেশি, একটা কষ্ট না, ভুট্টার ভিতরে কষ্ট একটু কম, এরি খেতে কষ্ট বেশি,
কষ্ট বেশি হয়, লাভ কম হয়।
এই কারণে ভুট্টা চাষ করে। ভুট্টার ভিতরে আবার লাভ বেশি। দুই ভাই আছি, আর হ্যাঁ ঘরে দুইজনের রাখছি আনছি কাজের লেগে, হ্যাঁ ঘরে হাজিরে দিলাম 700
হ্যাঁ, 700 কি সারাদিন?
সারাদিন।
খাওন দাওন আমার।
আর যে এলাকার লোকজন ওনাদের দেখা যায় 1000 টাকা করে কন্ট্রাক্ট, না? ওটা কিভাবে?
এলাকার লোকে একটু বেশি নেয়,
আবার খাওয়ান নিজেরা খায় মনে হয় না?
খাওন নিজেরা খায় হেরা। হেরা যে 800, হ্যাঁ 800 টাকা নেয়, খায় হেরা, খাওন আবার নিজেরা খায়।
মানে নিজেদের হাত খোরাকি আর কি।
ওই একই সেম পর্তায়, পর্তা কোনোটা আছে কোনোটা কম না, ওই একই পর্তা পড়ে যায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওই নিজেরা খাইলেও যেটা যায়, ওই যে খাওয়াইলে ওই একই যায়।
ভুট্টার দাম কিরকম আছে? মন কত করে?
আমি বেচতেছি 1100 টাকা করে।
গত বছর কত ছিল এই সিজন টাইমে?
গত বছর আসলে 1000 হাইস্ট,
তাহলে তো এবার দাম বেশি।
এবার দাম বেশি। এবার আমি আজকে ওই যে ফোন দিল ব্যাপারীতে, কিছুক্ষণ আগে ফোন দিয়েছিল, বললো মাল শুকাইছি না। আমি কই না মাল শুকায় নাই।
এই মাল কি আপনার এই খোলায় আসার পরে নিয়ে যায় না?
1120 টাকার কথা বলছে আজকে।
এগুলা
হ্যাঁ খোলাই থেকে শুকানোর পর খোলাই থেকে এরা গাড়ি দিয়ে লয়ে যাবো গা।
হাটে নিতে হয় না?
না আমি মাল হাটে নেই না কোনো সময়। হাটে নেই না কারণে হাটে নিলে পরে মনে করেন যে পড়তা পড়ে না। ওই 10 মণ মাল নেওয়া যায়, 15 মণ মাল নেওয়া যায়, 500 টাকা দিতে হয় গাড়ি ভাড়া, ঠিক আছে?
হুম
ওই 20 30 টাকা 35 টাকা মন পড়া যায় গাড়ি ভাড়া মন প্রতি।
হ্যাঁ
তারপর আবার খাজনা দিতে হয়, আবার তোলা দিতে হয়, পড়তা পড়ে না কোনো দিক দিয়ে।
হ্যাঁ
ওই যে খোলাই থেকে যদি 20 টাকা কমেও বেশি না, তাও মনে করেন ওইটা আমার লাভ।
হ্যাঁ।
কিসের লেগে আমার কোনো খাটনি মাটনি কিচ্ছু নাই, হেরাই মাইপে নিয়ে যাবো মাল। মন করে আর কি 1 কেজি ঘাটতি দেওয়া লাগে। দেখা গেছে 100 কেজি মাল নিলে, 100 মন মাল নিলে 2.5 মন মাল আমার ঘাটতি যায়। এইটুকুই খালি ব্যস্তা, তাছাড়া এমনি কোনো ব্যস্তা দেখি না আমি।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।